আমার অতি প্রিয় মানে প্রিয়জন বা পরিচিত অমিয় রঞ্জন মাইতি, পঞ্চায়েত সদস্য অলোক আদক, রামচন্দ্র বর প্রাক্তন পঞ্চায়েত সদস্য, গোষ্ঠগোপাল দাস কংগ্রেসের প্রার্থী গ্রামসভা, আশিস পন্ডা স্টিয়ারিং কমিটির মেম্বার, দেবব্রত দাস, অনুপম মাইতি তৃণমূলের বুথ সভাপতি, শ্যামসুন্দর দাস, আভাসচন্দ্র মাইতি, সত্যচন্দ্র, দীপ্তেন্দু আদক, সুখেন্দু দাস, মৃত্যুঞ্জয় রাউত, অজিত ভট্টাচার্য, কৃষ্ণপ্রসাদ পয়ড়া, অরুণ মাইতি, গৌতম পয়ড়া, সুশান্ত পটনায়ক, অভিজিৎ সাউ, অঞ্জন মাইতি, সত্যনারায়ণ সিংহ, নিতাই ধারা, বিজয় গিরি, রাজু মান্না, গীতাঞ্জলি বেরা, সুনীল রাউত, অনুপ রাউত, আভাস নায়ক, সুখেন বিশাল, অরূপ পাল, কৌশিক মাইতি, কৃষ্ণেন্দু মাইতি, সৌরভ সাউ, উত্তম মাইতি, সঞ্জীব আদক, দেবব্রত মাইতি, অজিত মাইতি, সীতাংশু জানা, অনুপ গিরি, হরিপদ রাউত। মোট উনচল্লিশ জন, হ্যাঁ উনচল্লিশ জন এরা খুব অ্যাক্টিভ, দীর্ঘদিন ধরে অধিকাংশই তৃণমূলের ছিলেন, কেউ কেউ দু একজন কংগ্রেসের। তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি মান্যবর জেলা সভাপতি বিধায়ক অরূপ দাস মহোদয়, রাজ্য কমিটির সদস্য ডাক্তার অমলেন্দু পাহাড়ি, আমাদের তপন মাইতি, সোমনাথ রায়, বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, বিধায়ক শান্তনু প্রামাণিক, প্রাক্তন বিধায়ক মনস্বী মাইতি এবং প্রার্থী সৌমেন্দু অধিকারী, জেলার জিএস চন্দ্রশেখর মন্ডল। এর বাইরেও আমাদের রামনগর দুইয়ের সমস্ত নেতৃত্ব, রামনগর বিধানসভা নেতৃত্ব এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান রতিকান্ত দাস মহোদয়, সত্যেন পঞ্চোধ্যায়ী মহোদয়, প্রত্যেককে অনুরোধ করব আপনারা আসুন, এসে অরূপবাবুকে বলবো পতাকা ধরাতে। অমিয়বাবু সহ। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি।